এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ড্রাইভের বিটলকার লক পড়ে গেছে। তো এটা আমরা কীভাবে খুলতে পারি? তো তার জন্য আমাদের মাইক্রোসফট অ্যাকাউন্টে চলে যেতে হবে। যদি মাইক্রোসফট অ্যাকাউন্ট করা থাকে সেক্ষেত্রে সেখানে কোডগুলা জেনারেট হয়ে থাকবে। তো আমরা এখান থেকে লগ ইন করে নিচ্ছি মাইক্রোসফট অ্যাকাউন্টে। লগ ইন করে এখানে একটা কোড আসবে ইমেলের, সেটা দিতে হবে। ইয়েস দিব এখান থেকে। দেন আমাদের যে পিসিটা আছে সেটা দেখাবে। দেখেন এখন ডিভাইসে চলে যাব আমরা। ডিভাইসে যাওয়ার পরে এখান থেকে আমরা চলে আসবো ডিটেলসে, সি ডিটেলস, দেন হচ্ছে ম্যানেজ রিকভারি কি, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখান থেকে সব কি আইডিগুলা এবং রিকভারি কিগুলা দেখাচ্ছে। আমরা কি আইডি অনুযায়ী সেই রিকভারি কিগুলা দিব। দেখেন এখানে অন করার পরে এখানে একটা আইডি দেখাচ্ছে, কি আইডি। তো সেটা আমরা খুঁজে বের করব এখান থেকে এবং সেটা কপি করব। এখানে এটার সাথে আমাদের ম্যাচ করছে এবং এটা আমরা এখানে জাস্ট কন্ট্রোল ভি দিয়ে দিয়ে দিব, আনলক দিব। এখানে আনলক হয়ে গেছে। সেম ওয়েতে আমরা সেকেন্ড যে আমাদের ড্রাইভটা আছে সেটাও আমরা কি আইডিটা দেখব এবং এখান থেকে সেটা ম্যাচ করে আমরা কোডটা কপি করব, রিকভারি কিটা কপি করব। কপি করে এখানে জাস্ট কন্ট্রোল ভি দিয়ে দিয়ে যাব দিয়ে দিব। তো এভাবে আমাদের এটা আউট হয়ে যাবে। ধন্যবাদ।